ভাদ্র মাসের শেষ ভাগে পালিত হয় বিশ্বকর্মা পূজা। দেবশিল্পী বিশ্বকর্মার এই পূজা শুধু ধর্মীয় নয়, আমাদের সামাজিক ও কর্মজীবনের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। আজকের ভিডিওতে জান বিশ্বকর্মা পূজার গুরুত্ব, মাহাত্ম্য এবং কেন বিশেষভাবে কর্মযন্ত্র, কারখানা ও যানবাহনে এই পূজা করা হয়। পুরাণ মতে বিশ্বকর্মা দেব হলেন দেবশিল্পী, যিনি দেবলোকের প্রাসাদ, রথ, অস্ত্র, এমনকি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র থেকে মহাদেবের ত্রিশূল পর্যন্ত নির্মাণ করেছিলেন। তিনি সৃষ্টিশীলতা, প্রযুক্তি ও শিল্পকলার প্রতীক। তাই তাকে সম্মান জানাতে প্রতি বছর পালিত হয় বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা মূলত যন্ত্র, প্রযুক্তি ও কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত। তাই কারখানা, দোকান, কলকারখানা থেকে শুরু করে যানবাহন, সব জায়গায় এই পূজা অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় এই দিনে পূজা করলে যন্ত্রপাতি দুর্ঘটনা থেকে সুরক্ষিত থাকে, কাজের গতি বৃদ্ধি পায়, ব্যবসা ও জীবিকায় সমৃদ্ধি আসে। যন্ত্র, প্রযুক্তি ও শ্রমের উপর নির্ভরশীল মানুষরা বিশ্বকর্মাকে তাঁদের কর্মক্ষেত্রের রক্ষাকর্তা মনে করেন। ভারতের শিল্প, নির্মাণ ও কারিগর সমাজের কাছে এই পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বিশ্বাস করেন বিশ্বকর্মা দেবের আশীর্বাদে তাঁদের দক্ষতা বৃদ্ধি পায়, নতুন নতুন উদ্ভাবনের পথ খুলে যায়। এদিন তাঁরা তাঁদের যন্ত্রপাতিকে নতুন করে সাজান, মেরামত করেন এবং শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করেন। শ্রমজীবী মানুষের জন্য এই পূজা শুধু ভক্তির উৎসব নয়, এটি এক প্রকার কৃতজ্ঞতার প্রকাশও বটে। বিশ্বাস করা হয় বিশ্বকর্মা পূজায় কর্মস্থল পবিত্র হলে সেখানে দুর্ঘটনার আশঙ্কা কমে যায়। শ্রমিক ও কর্মীদের মধ্যে মনোযোগ, ঐক্য ও ইতিবাচক শক্তি তৈরি হয়। অন্যদিকে ব্যবসায়ী ও উদ্যোক্তারা বিশ্বাস করেন বিশ্বকর্মা পূজার মাধ্যমে তাদের ব্যবসায় উন্নতি হয় এবং নতুন সুযোগ আসে। কর্মজীবনের প্রতিটি ক্ষেত্রে স্থিতিশীলতা ও সাফল্যের আশীর্বাদ লাভের জন্য ভক্তরা এই পূজা করেন। তাহলে দেখলেন, বিশ্বকর্মা পূজা শুধু একটা ধর্মীয় আচার নয়, এটি আমাদের শিল্প, প্রযুক্তি ও জীবিকার সঙ্গে গভীরভাবে যুক্ত। যন্ত্রের সুরক্ষা, দুর্ঘটনা থেকে মুক্তি, কর্মক্ষেত্রে উন্নতি আর জীবনে সমৃদ্ধির আশীর্বাদ, সবকিছুই নিহিত রয়েছে এই পূজার মধ্যে। আপনারা কি বিশ্বকর্মা পূজা করেন? করলে কোন কোন নিয়মে করেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।